ফালুদার জন্য ফুড কালার ছাড়াই এখানে আমি জেলি তৈরি করে নিয়েছি দুই প্রকারের। আর এই ফালুদাটা আমার বাসায় সবাই অনেক অনেক পছন্দ করে। আর ফালুদা কিভাবে বানাবো আসুন দেখে নেই। বাসায় অনেক প্রকারের ফল রয়েছে, এই ফলগুলো খাওয়া হচ্ছে না, যেহেতু এখন রোজার মাস, তাই আমি ভাবলাম এই ফলগুলো দিয়ে ফালুদা বানিয়ে ফেলি। ফালুদার সাথে সাথে ফলগুলো খাওয়া হয়ে যাবে, না হলে তো নষ্ট হয়ে যাবে। এখানে আমি লুডুস সিদ্ধ করে নিয়েছি। এখন আমি সাগু সিদ্ধ করে নিব। এই জন্য আমি ফুটন্ত গরম পানিতে সাগুগুলো দিয়ে দিলাম, এতে সাগুগুলো ঝরঝরে থাকে। আর এখন আমি দুধ গরম করে নিচ্ছি। আর এই প্রাণের দুধটা অনেক ভালো, খুবই ঘন। এখন আমি ফলগুলো কেটে নিব। আপনারা চাইলে এক কিংবা দুই প্রকারের ফল দিয়েও ফালুদা বানাতে পারেন, তবে কলা কিংবা আপেল দিয়ে কিন্তু ফালুদার ফ্লেভারটা বেশি ভালো হয়। এখানে আমি আঙুরও কেটে নিচ্ছি, আপনারা চাইলে এসব ফল স্কিপ করতে পারেন। আমি এখানে কিশমিশও নিয়ে নিয়েছি। বাসায় জেলি কিংবা ফুড কালার কোনোটাই আমার কাছে ছিল না, তাই আমার একটা বিটরুট ছিল, এটা দিয়েই আমি আজকে ফুড কালার তৈরি করব। ফুড কালার তৈরি করার জন্য এখানে আমি বিটরুটটাকে কুচি করে তারপরে গরম পানিতে সিদ্ধ করে যে কালারটা বের হয়েছে এই কালারটা দিয়ে আগার আগার দিয়ে কিছুক্ষণ চুলার উপর নেড়ে চেড়ে নামিয়ে ফেললাম। এখন ঠান্ডা করতে দিয়েছি। এখানে আমি ট্যাং দিয়েও একটা জেলি তৈরি করেছি। আর এখন আমি লুডুস, সাগু সব কিছু এখন সুন্দরভাবে পরিবেশন করছি। এখানে আমি সব ফল একসাথ করে তারপরে বাটির উপরে পরিবেশন করছি। এখানে আমি অনেকগুলো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, আপনারা যতটুকু পরিমাপ দিবেন কোনো সমস্যা নেই। দুধের পরিমাণ যত বেশি দিবেন ফালুদাটা কিন্তু খেতে ততই টেস্টি হবে। কিছু কনডেন্স মিল্কও দিয়ে দিলাম। এই কনডেন্স মিল্ক দিলে আপনার ফালুদার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। এখানে আমার জেলিটা হয়ে গিয়ে, আর জেলির কালারটা দেখুন অসাধারণ একটা কালার হয়েছে, মনেই হচ্ছে না যে এটা ফুড কালার দিয়ে তৈরি হয়নি। আর এটা হচ্ছে পুরোই স্বাস্থ্যকর। এখানে আমি ট্যাং দিয়েও একটা জেলি তৈরি করেছি, আর এই জেলিটাও অনেক সুন্দর হয়েছে দেখতে, দেখুন কত সুন্দর। আর ফ্লেভারটা একদম অরেঞ্জের মতো হয়েছে। এটা আমি এখন কেটে তারপরে ফালুদার উপরে দিয়ে দিচ্ছি, আর কিছু রেখে দিচ্ছি, পরবর্তীতে দিব। ঘন করে দুধ জাল করে নিয়েছিলাম, আর ওই দুধটা এখন আমি দিয়ে দিলাম। আর এখানে আমার ফালুদাটা কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। এই ফালুদাটা দেখতে যেমন তেমনি খেতেও দারুণ। আর ফালুদা পরিবেশন করার জন্য এখানে আমি আইসক্রিম নিয়ে এসেছি। এখানে দুই প্রকারের আইসক্রিম আছে, একটা হচ্ছে আমের ফ্লেভার, অন্যটা ভ্যানিলা ফ্লেভার। তো যেটা দিয়ে আপনার ভালো লাগবে খেয়ে নেবেন। আর 20 টাকা দামের আইসক্রিমও তো পাওয়া যায় ভ্যানিলা ফ্লেভারের, ওইটা এনে আপনারা পরিবেশন করবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে যদি আইসক্রিম দেওয়া হয়। আর এখন আমরা সবাই এটা খেয়ে নেব ইফতারির সময়। আর ইফতারি যদি এরকম ঠান্ডা ঠান্ডা ফালুদা থাকে তাহলে তো ইফতারিটা জমে যায়। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ।